কুলুঙ্গিতে, আগের দিনে কুলুঙ্গি বলতো, আমার ওই তাকে রাখা ছিল। তো কয়েক মাস আগেই ভাবছি যে মহালয়া তো আসবে, তো বরাবরের মতো রেডিওতে মহিষাসুর মর্দিনী শুনতেই হবে। তো ব্যাস ভুলে গেছি কাজের ব্যস্ততায়। কালকে রাত্রিরে যখন বাইরে থেকে বাড়িতে গেলাম, রাত্রি সাড়ে দশটা বাজে, তখন গিয়ে ওইটা নামালাম, খাওয়া দাওয়ার পর নামালাম, এগারোটা বাজে তখন। খুলে দেখি ধুলো টুলো ঝেড়ে কাভার টাভার সরিয়ে দেখি টেপ কাম রেডিওটা ঠিকই আছে, কিন্তু ওই যে কর্ডটা, যে কর্ডটা নেই, কর্ডটা ইঁদুরে কেটে। তখন মনে পড়লো প্রায় বছর খানেক আগে কর্ডটা ইঁদুরে কেটেছিল, কিন্তু করবো করবো বলে আর করা হলো না। তখন একটা জিনিস মনে করলাম যে আমরা যদি সময়ের কাজটা সময়ে করতে না পারি, যদি এই জিনিসটাকে যদি মূল্য দিতে না পারি, তখন কিন্তু যে ব্যথাটা আমি গতকাল রাতে পেয়েছিলাম আমার আমৃত্যু মনে থাকবে। কারণ ছোটবেলা থেকেই রেডিওতে মহিষাসুর মর্দিনী শুনে বড় হয়েছি। আজকে এই প্রসঙ্গে এই জন্যই টানছি যে এই যে আজকে সাঁকো সাহিত্য পত্রিকা, আজকে হাইলাকান্দিতে মনে হয়, পুরো জেলাতে মনে হয় একমাত্র সাহিত্য পত্রিকা যে আজকের দিনে অনুষ্ঠানটা করছে। আমরা যারা একটু লেখালেখিতে মনোনিবেশ করি, আমার মতন ব্যক্তি হয়তো বা খুব একটা আচরকাঠি খুব একটা হয় না, অনেক সময় সাহায্য নেই, এখানেই আছেন যারা আছেন তাদের সাহায্য নেই। এটাই মনে হচ্ছিল কালকে রাতে যে যেমন সাঁকো পত্রিকা, যদি আজকের এই দলিলটাকে আমরা সযত্নে না রাখতে পারি, তাহলে কালের গর্ভে কিন্তু এই দলিলগুলো, এই লেখাগুলো, অমূল্য লেখাগুলো হারিয়ে যাবে। আমার যেমন কর্ডটা হারিয়ে গেছিল, ইঁদুরে কেটে ফেলেছিল, তো সেইভাবে যে কোনো মূল্যবান জিনিসকে যত্ন করে রাখবে। আমি চাইবো যে কয়জনই আমরা আমাদের এখানে গুণীজনেরা আছেন, জেলাতে আছেন, তারা তাদের লেখনির মাধ্যমে যেগুলো সৃষ্টি করছেন সেগুলো যাতে সযত্নে আমাদের অমূল্য দলিল হিসাবে আমাদের কাছে থাকে, যাতে পরবর্তী প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম যাতে এগুলো অধ্যয়ন করে, যাতে বুঝতে পারে আমাদের পূর্ববর্তীরা কি কি সৃষ্টি করে গেছেন। কারণ আজকের দিনে লেখালেখির চাইতে একটু মোবাইলে বেশি রেকর্ডিং করতেই অভ্যস্ত লোকেরা।
লেখালেখির দিকে সেইভাবে উঠে আসছে না কেউ। আমি নিজে আমার পেশাগতভাবে আমি একজন সাংবাদিক হিসেবে বলতে পারি, এই বয়সে এসেও আমাকে আজকের দিনেও আমাকে তিনটে নিউজ লিখতে হয়েছে, কারণ শুধু এই অনুষ্ঠানে আসবো বলে সকাল থেকে আমি লিখছি। সকালে অনুষ্ঠান ছিল একটা, আমাদের এখানে সুশান্ত মোহন চ্যাটার্জি কিংবা নির্মলেন্দু ঘোষ কিংবা নারায়ণ দেবনাথ এবং অঞ্জন ভট্টাচার্য আছে, আমাদের একটা গ্রুপ আছে। এখানে আমাদের এক সদস্যার একটা প্রভাত ফেরি বেরিয়েছিল, সেখানে আবদার যেহেতু একটা ছোট বোনের মহিলার আবদারে যেতে হয়েছিল কলেজ রোড পর্যন্ত। তো এইভাবে আমাদের একটা সম্পর্ক জড়িয়ে যায় সবার সাথে। এখানে আরেকটা অনুষ্ঠানে আমি না গিয়ে এখানে এসেছি, কারণ এখানে আসা মানে এই যে কলমসি যারা, তাদেরকে একটু সম্মান জানাতে এখানে আসা। আপনারা বেঁচে থাকুন, প্রতিবার আমরা যেন এভাবে আমরা আনন্দ অনুষ্ঠান পাই। সুশান্ত মোহন চ্যাটার্জির যে এই যে পদক্ষেপ, এই সুচিন্তিত যে ধারণাগুলো, সেগুলোকে সম্মান জানাই। সবাই ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। দুর্গাপূজা নির্মল আনন্দে কাটুক এই যন্ত্রণা মধ্যেও, কারণ এবার মা আসছেন যাচ্ছেন দুটোই খারাপ। দেখতেই পাচ্ছেন, কালকে রাত্রে টিভি খোলার পরে দেখলাম যে আমার মিসেস টিভিটা সুইচটা অন করলো, দেখলাম ইরান ইসরায়েলের উপর অ্যাটাক করেছে, মানে বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধ লেগে যাবে। হয়তোবা কবিরা এই বিশ্বযুদ্ধের উপর এক কবিতা লিখবেন, সুশান্ত মোহন চ্যাটার্জিও লিখবেন। তো আমি শুধু মনে করিয়ে দিতে চাই যে শান্তির দূত হিসেবে আপনারা অনেক কিছু লিখবেন যাতে পৃথিবীটা শান্ত হয়। আর মাথায় সবসময় ঘুরছে নতুন কিছু করার। সুশান্ত বাবু আমার সাথে আছেন, কবিতা দাস আছেন, অঞ্জন ভট্টাচার্য, নীলমেন্দু ঘোষ, নারায়ণ দেবনাথ সহ অন্যান্যরা আছেন। মাথায় আগামীতে শুক্রবার থেকে মানে হাইলাকান্দি লালা কাটলিছড়া একটু নতুন অনুষ্ঠান করতে যাচ্ছি, সুশান্ত বাবু তো আমার সাথে আছেনই, হ্যাঁ, তো ওইগুলো মাথায় পাক কাচ্ছে যে অভিনবত্ব একটা অনুষ্ঠান। আমি আজকের দিনে দাঁড়িয়ে বলতে চাইবো, এটা আমার কাছে একটা অভিনব একটা অনুষ্ঠান সাঁকো, কারণ অন্যরা এই অনুষ্ঠানকে মেরে ফেলেছে, কিন্তু সুশান্ত মোহন চ্যাটার্জি অনুষ্ঠানকে বাঁচিয়ে রেখেছে। একটা জোরে হাততালি সাঁকোর জন্য, সাঁকো পরিবারের জন্য। ধন্যবাদ।